আমার বন্ধুরা, ইসলাম, ঈমান আজ সারা পৃথিবী জুড়ে ইসলাম এবং মুসলমানদেরকে নির্মূল করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য যে ব্লু প্রিন্ট, যে নীল নকশা তৈরি হয়েছে, তার এক নম্বরের টার্গেটে রাখা আছে মাদ্রাসাগুলো। পৃথিবী থেকে মাদ্রাসা মুছে দাও, মুসলমান মুছে যাবে, মুসলমানের কর্তৃত্ব মুছে যাবে, মুসলমানের নেতৃত্ব মুছে যাবে। একটাই পাওয়ার হাউস মুসলমানদের। ব্রিটিশ প্রধানমন্ত্রী বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধের সময় উইনস্টন চার্চিল সাহেব ইংল্যান্ডের পার্লামেন্টে বললেন, পৃথিবী থেকে মুসলমানদেরকে কর্তৃত্বহীন, নেতৃত্বহীন, ভ্যালুহীন, মূল্যহীন করতে চাইলে দুটো কাজ করো। বলে কি? বলে মুসলমানদের কাছে দুটো পাওয়ার হাউস আছে, একটা কোরআন শরীফ, একটা হাদিস শরীফ, এই দুটো কেড়ে দাও। বলে কি করে হবে? বলে ও কৌশল আমি বলে দেবো। সেই বিশ্বযুদ্ধের আমল থেকে এ কৌশল তৈরি হচ্ছে, কি করে মুসলমানদের কাছ থেকে কোরআন কেড়ে নেওয়া যায়, হাদিস কেড়ে নেওয়া যায়। রাতারাতি যদি এসে বলে, মুসলমান তোমাদের ঘরে যত কোরআন আছে আমাদেরকে দিয়ে দাও, মুসলমানরা বলবে জীবন দেবো তবু কোরআন দেবো না। বলবে না? বলবে নি? বলবে। অতএব কোরআন কেড়ে নেওয়া যাবে না, হাদিস কেড়ে নেওয়া যাবে না, কিন্তু মুসলমানের মগজ এমন ধোলাই করব, এমন ধোলাই করব, মুসলমানরা আর আলেম তৈরি করবে না, হাফেজ তৈরি করবে না, মাওলানা তৈরি করবে না, এমন এদের ব্রেন ওয়াশ করব। 30 বছর, মাত্র 30 বছরের একটা টার্ম আছে। এই 30 বছরের মধ্যে পুরো পৃথিবীর মুসলমানদের এমন ব্রেন ওয়াশ হবে, এমন মগজ ধোলাই হবে, এরা মনে করবে মাদ্রাসাগুলো, মসজিদগুলো আমরা বেকার তৈরি করেছিল। আপনারা জানেন পৃথিবীর সবচেয়ে দামি হাদিসের কিতাবের নাম বুখারী শরীফ। ইমাম মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি যে কিতাব লিখেছেন, সেই কিতাব, সেই বুখারা, সেই উজবেকিস্তান 100 বছর এমন ছিল যেখানে নামাজ পড়াবার মৌলবী পাওয়া যেত না। মুসলমানদের রাষ্ট্র তুরস্ক এমন একটা পরিবেশ তৈরি করলো মুস্তফা কামাল পাশা, কোরআন পড়া নিষেধ, নামাজ পড়া নিষেধ, মসজিদগুলোকে গোয়াল বানিয়ে দিল মুসলমানদের সহযোগিতাতে। মুসলমানদের সহযোগিতা মানে মুসলমানরা নীরব দর্শক হয়ে রইল, আর খ্রিস্টান এবং তাদের মিশনারিজরা মসজিদগুলোকে, মাদ্রাসাগুলোকে কি করলো? গোয়াল ঘর বানিয়ে দিল। তুরস্কের প্রেসিডেন্ট হাফেজ তাইয়্যেব এরদোগান, যিনি বর্তমান মুসলিম বিশ্বের সবচেয়ে জনপ্রিয় নেতা। সৌদি আরব আমরা ভালোবাসি, আরবের মাটিকে ভালোবাসি, কিসের জন্য? ওখানে মক্কা আছে, মদিনা আছে, কিন্তু আরবের রাজ পরিবার তার যুবরাজকে আমরা ভালোবাসি না, তাকে আমরা অপছন্দ করি। কেন? সে কোরআনের বিরুদ্ধে চলে, সে হাদিসের বিরুদ্ধে চলে। খোদ মদিনা শরীফে 700 সিট আসন বিশিষ্ট সিনেমা হল উদ্বোধন করেছে এই নালায়েক, এই শাহজাদা, এই যুবরাজ MBS Mohammed বিন সালমান। এই সিনেমা, এই নোংরামি, এই নষ্টামি মদিনা শরীফে ঢুকিয়ে দিয়েছে এই বদমাশ রাজ পরিবারের এই যুবরাজ শয়তান রাজিম। আমার বন্ধুরা, তুরস্কে 100 বছর, 50 বছর মসজিদে আজান দেওয়া বন্ধ ছিল। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়্যেব এরদোগান, তার পীর হলেন শেখ মাহমুদ আফন্দি রহমাহুল্লাহ। আল্লাহর কি কৃপা, তিনি দেওবন্দ মাদ্রাসার প্রথম ছাত্র শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহির ছাত্রের ছাত্র, ছাত্রের ছাত্র, তার ছাত্র, তুরস্কের প্রেসিডেন্টের পীর। বলেন আমি কি করে হাফেজ হলাম? বলে মাঠের খেতে কাজ করতাম। একজন হাফেজ সাহেব এসে কোরআন পড়াতেন, কিন্তু কোরআন পড়াচ্ছে এটা তুরস্কের পুলিশ বুঝতে পারলে গুলি করে দেবে, জেলবন্দি করে দেবে। তাই আমরা মাঠে কাজ করতাম। যখনই দেখতাম পুলিশ আসছে, কোদাল নিয়ে মাটি কোপাতাম। আর যেই পুলিশের গাড়ি পালিয়ে গেল, আমরা তখন কোরআনের মুদাকারা করতাম। বলছে পৃথিবীর মুসলমান রাষ্ট্রগুলোতে মুসলমান থাকবে, কিন্তু কোরআনের তালিম থাকবে না, হাদিসের তালিম থাকবে না। এমন একটা পরিবেশ তৈরি করবে 30 বছরের ভেতরে মুসলমানের সন্তানরা তারা কোরআনের বিরুদ্ধে আঙুল তুলবে, তারা কোরআনকে পরিবর্তনের দাবি তুলবে। জি আপনারা জানেন নাসিম রিজভি, ওয়াসিম রিজভি উত্তরপ্রদেশের শিয়া ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান, সুপ্রিম কোর্টে কেস ফাইল করলো, কোরআন শরীফের 26টা আয়াত কোরআন থেকে বাদ দিতে হবে, দিতে হবে, দিতে হবে। 1992 সালে দিল্লির রাজপথে একটা লেখক সমিতি, হিন্দু রাইটার্স ফোরাম, তারা মিছিল করলো কোরআনের 26টা আয়াত বাদ দিতে হবে। কেন? বলে ওতে লেখা আছে অমুসলমানদের ধরো আর মারো, ধরো আর মারো। কখন বলেছিলেন আল্লাহ, কোন প্রেক্ষাপটে বলেছিলেন, সেটা 1400 বছর আগের কি ব্যাকগ্রাউন্ড ছিল তার। বলো ওসব বুঝি না, কোরআনে লেখা আছে ইহুদিদের ধরো আর মারো, খ্রিস্টানদের ধরো আর মারো। এই জন্যই মুসলমানরা এত সব বেলাইন হয়ে গেছে। কোরআনের 26টা আয়াত কোরআন থেকে বাদ দিতে হবে। সুপ্রিম কোর্টে কেস করলো ওয়াসিম রিজভী, মুসলমান। মুসলমান, আমি এদেরকে বলি মুসলমান নয়, এগুলো হলো খচ্চর। খচ্চর মানে কি? বাংলায় একটা ভাষা আছে খচ্চর। খচ্চরের মানে বোঝেন?
তার মা হলো ঘোড়া আর তার বাবা হলো গাধা। বাবা হলো গাধা আর মা হলো ঘোড়া। এই ঘোড়া আর গাধার সংকরায়নে যে প্রাণীটা তৈরি হয় তাকে বলে খচ্চর। এরা ওই ধরনের। এদের হয় বাপ মুসলমান, না হয় মা মুসলমান, আর কেউ খ্রিস্টান, কেউ প্রবীণ তোগাড়িয়ার জামাই, কেউ মুক্তার আব্বাস নাকাবি হয়তো অন্য কারো জামাই। এই ধরনের মুসলমানগুলোকে দিয়ে সুপ্রিম কোর্টে কেস করা হলো, কোরআনের 26টা আয়াত বাতিল করতে হবে। সুপ্রিম কোর্ট কেসটা অ্যাকসেপ্ট করেনি। ওয়াসিম রিজভী সাহেবের কান্টি মূলে বলল, তোমার 50,000 টাকা জরিমানা করা হলো আদালতের সময় নষ্ট করার জন্য। কোরআনের 26টা আয়াত কোরআন শরীফ থেকে বাদ দেওয়ার ক্ষমতা ভারতের সুপ্রিম কোর্ট কেন, পৃথিবীর সুপ্রিম কোর্টের ক্ষমতা নেই। মুসলমানদের কয়েক কোটি মুসলমানের সিনাতেই কোরআন হেফাজত হয়ে আছে, এ বাদ দেবো কি করে? হ্যাঁ, আমরা বলতে পারি যে ভারতবর্ষের মুসলমানদের জন্য মুসলিম পার্সোনাল ল আর থাকবে না কো। মুসলিম পার্সোনাল ল, মুসলমানদের বৈবাহিক আইন আলাদা, মুসলমানদের জমি কেনার আইন আলাদা, মুসলমানদের ফারায়েজের আইন আলাদা। বলছে এটা আমরা বলে দিতে পারবো, অভিন্ন দিওয়ানি আইন, ইউনিফর্ম সিভিল কোড, এই 2024 সালের সবচেয়ে বড় এজেন্ডা হতে চলেছে যে এক দেশ এক আইন, এক দেশ এক আইন। এটা শুধু মুসলমানদের জন্য বলছেন না, হিন্দু মুসলমান সবের এক আইন হবে। খ্রিস্টানগুলো খেপে উঠল, বলে আমরা বিয়ে পড়াবো চার্চে, তোমরা বিয়ে পড়াবে মন্দিরে, আমরা আমাদের ফাদারকে দিয়ে পড়াবো, তোমরা তোমাদের ব্রাহ্মণদের দিয়ে পড়াবো, তাহলে এক বিয়ে এক আইন কি করে হয়? বলে না, খ্রিস্টানগুলো বাদ থাকবে, ওদের আলাদা আইন। যেমন ভারতবর্ষের সারা ভারতে গোহত্যা পাপ, বিভিন্ন রাজ্যে আইন করেছে, কিন্তু গোয়াতে, মিজোরামে, গোয়াতে উন্নত মানের গোমাংস সাপ্লাই দেওয়ার টেন্ডার বিজেপির মুখ্যমন্ত্রী পায়। কেন? ওখানে সব হচ্ছেন খ্রিস্টানদের বাস বেশি বেশি। বলে গোয়াতে গোহত্যা পাপ নয়, কিন্তু উত্তরপ্রদেশে পাপ। মানে এখানে গরু মার, ওখানে গরু মাসি নাকি? আমার বন্ধুরা, এক শ্রেণীর মুসলমানের ঘরে এমন কুলাঙ্গার তৈরি হবে, তারা দাবি তুলবে কোরআনকে পরিবর্তন করতে হবে। মুসলমান মেয়ে নার্গিস সাত্তার বলল, হযরত মুহাম্মদ যে শরীয়ত তৈরি করে গেছেন, এই শরীয়ত 1500 বছর আগে যখন মানুষ ঘোড়ার গাড়িতে, উটের পিঠে, গরুর গাড়িতে হাম্মা হাম্মা করে ঘুরতো, এই শরীয়ত তখন চলতো, এখন আর চলে না। এই শরীয়তটা পাল্টানো দরকার। মুসলমানরা বলল, আমরা ভারতে 20 কোটি 25 কোটি মুসলমান রয়েছি, আমরা শরীয়তের আইন পাল্টাতে দেবো না, দেবো না, দেবো না।
একটা আইন পাল্টে দিয়েছে, আপনারা কেউ বুঝতে পারেননি কি আইন।